আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আঠাশ সেপ্টেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। দেখছিলেন আমরা কিন্তু রাস্তার মধ্যে থেকে দেখাচ্ছিলাম ত্রিমোহনী থেকে। ভিউয়ার্স, আজকের হাট এই প্রতিবেদনে আপনাদেরকে সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। গোটা সমগ্র হাটের যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো সেগুলো কিন্তু আমার ভিডিওতে আপনারা আমার মাধ্যমে দেখতে পাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের পার্ট টু এ মহিষের প্রতিবেদন করা হবে, সেটা আমরা চেষ্টা করব পাঁচটার মধ্যেই আপলোড দিয়ে দেওয়ার। আর তৃতীয় পার্টটা আমার ছোটো ভাই মেহেদি, সে কিন্তু গাভী পালে, গাভী পালনের উপর তার অনেক দক্ষতা, তো তাকে দিয়ে আজকে পার্ট থ্রি করাবো। পার্ট থ্রি আগামীকালকে প্রকাশ হবে ভিউয়ার্স। পার্ট থ্রিতে থাকবে হচ্ছে গাভী, বকনা, শুকনা হাড্ডিসার গাভীগুলো এবং কম দামের গরুগুলো, এবং সবশেষে থাকবে বিকৃত গরুগুলো দরদাম জিজ্ঞাসা, আর সে যাতে আপনারা একটা ভালো ধারণা পান। ভিউয়ার্স, সে কিন্তু একেবারে প্রথম নতুন, আপনারা তাকে তার ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্টসে জানাবেন, তার আরও কীভাবে ভিডিও করা উচিত এভাবে জানাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখছিলেন হাটের মধ্যে প্রবেশ করছিলাম, হাটে কিন্তু ব্যাপক গরু মহিষ ঢুকছে আজকে। দেখছিলেন অনেক ভিড়, আমি কিন্তু ত্রিমোহিনী থেকে দেখাচ্ছি আপনাদেরকে। হাটের মধ্যে যে সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং ছোট বাজেটের গরুগুলো যারা দেখতে চান তারা কিন্তু পার্ট টু এ মহিষের ভিডিও দেখানোর পর আমরা দেখানোর চেষ্টা করবো অল্প কিছু। আর সুপ্রিয় ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত জিজ্ঞেস করেন গরুর বাজার কেমন, তাদের উদ্দেশ্যে বলছি বাজার অবশ্যই একটু বাড়তির দিকে, তারপরেও গরুর দাম কিন্তু এখনও কেনার মতো সহনীয় পর্যায়ে আছে। আমি গোটা বাজার মোটামুটি দাম দর টালি করছিলাম, আপনারা দেখবেন রাস্তা থেকে যারা গৃহস্থ গরু তাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন। গরু নিঃসন্দেহে অনেক এখনও দাম মোটামুটি কম আছে। দাম চাইছেন একশো সত্তর, গরু কেবল ঢুকছে, দেখছিলেন একশো সত্তর দাম চাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা রাস্তা থেকে দেখাচ্ছিলাম আঠাশ সেপ্টেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের এই জোড়া দেশি গরু, এটা নাকি আবার দুই দাঁত হয়ে গেছে। তা আমাদের সাথে আমাদের ব্যাপারী আছে ঠান্ডু ভাই। ঠান্ডু ভাই, ওজনটা একটু যদি বলতেন, ওইটা কত ওজন হবে আর এইটা কত ওজন হবে?
ওটা সত্তর কেজি, এটা এটা ষাট কেজি।
আর এটা এটা একটু ষাটের বেশি মনে হচ্ছে, এটা লম্বা টম্বা আছে। মানে এটাও সত্তর, আমার মনে হচ্ছে ওটাও সত্তর। যা ব্যাপারীরা যদিও একটু কমই তার টার্গেট করে। ঠান্ডু ভাই এসছে সিরাজগঞ্জ থেকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দাম দর করছিলাম, সে কিন্তু একশো পনেরো দাম চেয়েছে। ঠান্ডু ভাই, আপনি কত হলে নিতে পারবেন? আপনারা জানেন ঠান্ডু ভাই
এটা পঁয়ষট্টি চাইতেছে,
পঁয়ষট্টি চাইছে। আপনি কত বললেন?
পঞ্চাশ ভেঙে গেছি।
পঞ্চাশ ভেঙে। আমারও যেটা মনে হয় যে জোড়া কিন্তু একশো নিলেও আপনারা এটা এই ঈদুল ফিতরে অথবা দু হাজার ছাব্বিশ সালের ঈদে পর্যন্ত এগুলো বেচতে পারবেন ভিউয়ার্স, যারা দেশি গরু পছন্দ করেন। চা হচ্ছে হ্যাঁ একশো পঁচিশ। ভাই কত হলে ছুটবে এটা বলেন তো দেখি, কত হলে ছুটবেন? একশো নিচে কি পঁচানব্বই করে দেবেন? একশো নিচে সামথিং কিছু নিচে আসেন। ষাটের নিচে কেমন কি সেটা বলেন। একবারে দাম চাই দাঁত আছে দুই দাঁতের এই গরুটা দেখছিলেন, আমরা আশি কেজি ওজনটা টার্গেট করছিলাম। এটার মধ্যে কিন্তু ফিউচার আছে দেখছিলেন, এটা নাভি কম্বল আছে। দেশি গরু যদিও একেবারে দেশি, তবে দেশির সঙ্গে এটা সুন্দর হালকা শাহিওয়ালের মিক্সচার আছে আমার মনে হচ্ছে। তো ভাই কিন্তু একদম আটষট্টি চেয়ে নিয়েছে, হয়তো বা পঁয়ষট্টির উপরে ধারণা করছে, আমরা ষাট ভাঙতে বললাম গরুটা। দেখছিলেন রাস্তায় কিন্তু গরু ঢুকছে, ব্যাপক গরু হবে আজকে ভিউয়ার্স। দেখছিলেন সামনে কিন্তু একটা কালো গরু এবং পেছনে সাদা গরু ঢুকছে। এই সাদা গরুটা কত দাম চাচ্ছেন ভাই? চাইছেন কত? সে কিন্তু দুই লাখ দামের কথা বলছে। আসলে রাস্তায় আর গন্তব্যে যাওয়ার ইচ্ছা আছে, দাম টাম বলার তেমন ইচ্ছা প্রকাশ করছে না। কত দাম চাইছিলেন? কত? হ্যাঁ একশো নব্বই দাম চাচ্ছিল। সুপার ক্লাস মানে এই গরুটা কিন্তু আমরা ভিউয়ার্স দরদাম করছি, দেখছিলেন। এটার ওজন এখন যা আছে তাতে মোটামুটি আনুমানিক আট মনের কাছাকাছি আমার মনে হচ্ছে, দেখছিলেন। কিন্তু ওজনের হিসাবে এটা আসবে না। বিশাল জায়ান্ট এই গরুটা হাটের মধ্যে কেবলই প্রবেশ করছিল, আমরা এটাকে নিয়ে আসলাম, আমরা দাম দর করছি এখানে। দেখা যাক কত কি এটা কিনা যায়। একটু নামিয়ে একটু হাঁটান না, একটু ঢিল দেন গরুটা, ঢিল দেন। দেখছিলেন ভাই, একবারে ছোট্ট করে বলে দেন যে কি হলে এটা বেচবেন সেটা বলেন। কেমন দাম চা হচ্ছে এটা?
দুশো একটু হোটেল।
আচ্ছা জান। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। ভিউয়ার্স দেখছিলেন আজকে কিন্তু আঠাশ সেপ্টেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের বড় সাড়হাটা থেকে দেখাচ্ছিলাম এখানকার সামগ্রিক যে আমদানি সেইটা আপনারা দেখতে পাচ্ছিলেন আমার মাধ্যমে।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আঠাশ সেপ্টেম্বর বড় হাটা থেকে। দেখছিলেন আমাদের শেখ মুজিব ভাই এবং আরও অন্য অন্য যারা প্রবাসী ভাই আছেন, আমাদের দুবাইয়ের শেখ মুজিব ভাই, উনি বলছিলেন বড় বড় গরু দেখার কথা, তো আমরা বড় গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। দেখছিলেন কিন্তু বড় গরুর কালেকশন আজকে আছে ব্যাপক রবিবারে, খেয়াল করছেন। আমরা শেখ মুজিব ভাইয়ের জন্য আমরা আজকে দেখানোর জন্য আমরা আসছি, দেখাচ্ছিলাম বড় গরু, দেখছিলেন। এই ছিল আজকে বড় গরুর হাট। ভিউয়ার্স, আমার একজন ফলোয়ার ভাই কিন্তু গরু আজকে হাটে এসছে। গরু কয়টা কিনলেন?
দুইটা কিনেছি।
দুইটা কিনছেন। এটা দেখছেন কত দাম চাচ্ছে?
এটা দেখতেছি, এটা দাম এখনো শুনি নাই।
দাম এখনো শোনেননি।
না,
কত হলে নিতে পারবেন একটা আনুমানিক আইডিয়া?
দেড়শো।
দেড়শো হলে নেবেন। ওজন কতটুকু হতে পারে
এটা আনুমানিক কথা বলো।
আনুমানিক? মানে এটা পালার মাপে আছে যেহেতু ওজন বলাটা ই হবে না, আইডিয়া করা। তবে আমার কাছে যেটা ভিউয়ার্স ফ্রেম যেটা আছে পাঁচ মণ, কিন্তু এটার একটু কমই আছে। দেখছিলেন এই ফ্রেমটা দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, ক্রস যে বড় ষাঁড়গুলো আছে, আপনারা যারা কমেন্টসে বারবারই বলে থাকেন যে বড় ধরনের ক্রসগুলো গরুগুলো দেখান, আমি কিন্তু আজকে বেশ কয়েকটা কিছু দেখিয়েছি, তারপরে সামগ্রিকভাবে দেখাচ্ছিলাম। আমদানি কিন্তু প্রচুর। এটা কিন্তু আসলে বড় বললে ভুল হবে, এগুলো মাঝারি যে ক্রস গরুগুলো দেখছিলেন মাঝারি। এটা বলদহাটার দেখছিলেন, আমাদের আমার পেছনেই আছে বলদহাটা। এই বলদহাটার সামনে কিন্তু এটা উঠে আছে। এছাড়া বড় ক্রস গরুগুলোর বাজার আমি সামগ্রিকভাবে দেখাবো কেমন আমদানি, আপনারা দেখতে পাচ্ছিলেন আমার পেছনে কিন্তু বলহাটা। ভিউয়ার্স দেখছিলেন বড় ক্রস গরুর বাজার আজকে কিন্তু আমদানি। আমি যখন দেখাচ্ছিলাম দুপুর একটা, তখন কিন্তু এইরকম একটা আমদানি দেখছিলেন আপনারা। কি দিবেন একবারে, কোনো দাই না, একবারে বলেন।
হ্যাঁ, কাছে নাই, একবারে পঁচানব্বই।
পঁচানব্বই, নব্বই ভেঙে কি
না ভাই, পাগল, নব্বই দাম দিচ্ছে ভাই, দুই তিনবারে নব্বই দাম দিচ্ছে।
ভেঙে নিচে কথা বলেন একটু।
না ভাই, না ভাই, আপনি খালি এই পাগল, তাহলে একশো পনেরো দাম।
আশি দিদি, আশি দিদি, আপনার সাথে আমার এই সম্পর্ক বন্ধুত্বের
এই তো আপনার কিনুন আপনি আমি তাহলে তো কিনুন আপনি আসে হাট বলতে আসে একটা বললেন
আশি হাজার লি হলে দেন, থাওয়া দেন, লিয়েছিলেন।
আচ্ছা দেবেন আমার দেন দু বিশটা দেন, নব্বইকে দিচ্ছি আমি।
দেখছিলেন হাটের ছোট ভাই দীপু, একদম পরিচিত মুখ, রেগুলার ব্যবসায়ী। দীপু, গরু কয়টা আছে? আছে
ভাই আমার গরু আজকে আছে ষোলো পিস।
ষোলো পিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়েছে।
ছটা একবারে বিগ, মানে বিগ, মানে রাজশাহী সিটি হাটে মাল নাই
হ্যাঁ, হাটের মধ্যে যত সুন্দর সুন্দর গরু, তোমার গরু সব আমার মনে হয় যে সুন্দর গরুগুলোর মধ্যে অন্যতম। দেখছিলেন একবারে একটা আর একটাকে ছাড়িয়ে যাবে এরকম। তো এগুলোর দাম কেমন রাখা হচ্ছে?
ভাই। এই ছটা যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয়, দাম চার্জ করবো না ভাই, একবারে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে হলে দিয়ে দেবো ছটা।
হ্যাঁ হ্যাঁ, পার পিস দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ যান, তাহলে আপনার লেয়া হলো।
দেখছিলেন দীপু কিন্তু বলে দিয়েছে। ওজনের কথাটা একটু ধারণা দাও শুধু।
তুমি তাই দাঁত দাঁত তো মনে হয় দুই দাঁত করে হয়ে গেছে নাকি?
আপনার সাড়ে সাত মন প্লাস আছে ভাই। হ্যাঁ এভারেজ আপনি দেখেলেন, দুই দাঁত করে একটা গরু দাঁত হয়নি,
হুম,
সাদাটারই মনে হয় খিল পড়েনি ভাই এখন, মানে সবগুলো দুই দাঁত করে।
খিল পড়েনি। শুধু ঢাকা থেকে এসছে আমার মেহমান, আমার ভিডিও ফলো করে কিন্তু ওরা কিন্তু চলে আসছে গরু কিনতে। দেখছিলেন আজকে আঠাশ সেপ্টেম্বর আমরা এই গরুটার দরদাম করছিলাম মেহমানদেরকে নিয়ে। আজকে কিন্তু বেশ কিছু গরু ভাইরা কিনবে। যাই হোক, আমার সঙ্গে হাটের মধ্যে দেখা হলো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন চার দাঁতের এই গরুটা বিশাল অস্ট্রাল। এটা কিন্তু হাইট মোটামুটি অলমোস্ট ষাট ইঞ্চি, বডি ওয়েট যা আছে তাতে সাড়ে ছয় মনের প্লাস আছে। বিশাল দেহি, জাহাজের মতো একেবারে গরুটা কিন্তু ফড়িয়ার সাথে দরদাম হচ্ছে, তারা কিন্তু নিয়ে আবার বেচবে। আমি যেটা বুঝতে পারছি গরুওয়ালা দুইশোর নিচেই কিন্তু দাম ভেঙে দিয়েছে তাকে। ওরা আরও নিচে আশা করছে, তারা যেহেতু বেচবে। মোটামুটি একশো পঁচাশির কথা আমি শুনতে পাচ্ছি। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু আবার ওরা বেচবে, অলমোস্ট হয়ে গেছে। দেখছিলেন একদম লাইভে দেখছিলেন কিভাবে দাম দর করছে। সুপ্রিয় ভিউয়ার্স, গতকালকে কিন্তু আমরা গত পরশু দিন আমরা সিটি এই চৌবাড়ি হাটে কিন্তু এই গরুটা দেখিয়েছিলাম। খুবই সুন্দর এই গরুটা আজকে কিন্তু সিটি হাটে এসছে। খুবই দারুণ কোয়ালিটিফুল এই গরুটা কিন্তু আজ সারাদিনই সিটি হাটে আছে। আপনারা এসে কিন্তু এই গরুটা নিতে পারেন। এটা কিন্তু একশো চল্লিশের মধ্যে ছুটে যাবে ভিউয়ার্স। আপনারা আসতে চাইলে একেবারে হাটের মধ্যে যেখানে বলদহাটা আছে তার ঠিক সাইডেই কিন্তু এই গরুটা বিটে বাঁধা আছে। দুই দাঁত, কত দাম চাইছেন? এক লাখ পঁচাত্তর। ছুটবে কততে? তিরিশে আসে, তিরিশে। গরু আপনার সাড়ে চার মনে গরু যদি আপনি পঁচাত্তর দাম চান তাহলে হবে? রাই গরু হলে কি হবে, ওজন দেখতে হবে। হ্যালো ভাই, কত? বিরাশি। বেচবেন কততে? সুন্দর ষাঁড় বাচ্চাটা বিরাশি দাম চাচ্ছে। কত হলে বেচবেন? সত্তর হাজার দিলে হয়? হ্যাঁ, সত্তর দিবেন না? কত নেবেন একদম? একদম কত নেবেন ভাই? আশি তো দামই চাইলেন, বিরাশি আর আশিতে একই জায়গায়। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? চাপাই। দেখছিলেন সকাল সকাল কিন্তু গরুগুলো আনলোড হচ্ছে এখানে, খুব দারুণ দারুণ। আমরা এখানে দেখছি একটা খুব সুন্দর গরু নামলো এবং আরেকটা নামার অপেক্ষায় আছে। আমরা কিন্তু আজকে সকাল থেকে হাটে চলে এসেছি ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর জন্য। দেখছিলেন এখানে কিন্তু এখান থেকে নেমেই কিন্তু অনেকটা দরদাম হচ্ছে, অনেক ব্যাপারী অপেক্ষা করছে দরদাম করার জন্য। আমরা আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর গরুগুলো আমাদের পার্ট ওয়ানে। দুই দাঁত, এই গরুটা কে বলে আসলো? দুই দাঁত, কত দাম চা হচ্ছে?
বেচা কিনাটা বলে দিতে হবে, যেটা বেচবো সেটা বলে দাও। সত্তর ভেঙে কি বেচলে বেচার মধ্যে করে একটা বলে দিতে হবে। নব্বই তুমি এগুলো বেচতে পারবো না, যাক সত্তরের ভেঙে আসলে আমরা একটা কথা বলবো, হবে না? এটা শাহিওয়াল গরু, দুই দাঁত, সেই সুন্দর। আমরা দেখি ভাই কেবল যেহেতু প্রথম আসলো হাটে, সেও বাজার দেখুক। আমাদের একজন ফলোয়ার, ভাইয়ের বাসা কোথায়? নওগাঁ। ভাই আসছে, গরু কিনতেন, বেচতে আসছেন। কোথায় গরু আপনার? আচ্ছা আচ্ছা, দেখা হবে আপনার সঙ্গে। ভিউয়ার্স, আমরা আমরা কিন্তু এই গরুটা দেখছিলাম, দাম দর করছিলাম, সুন্দর মানে শাহিওয়াল যেটা দেখছিলেন, এটা কিন্তু আপনারা মোটামুটি চার মণ তাক করতে পারবেন বা উপরেই হবে। গরুটার দোহা দোহারা যাকে বলা হয়, খুবই সুন্দর। বয়স কয় দাঁত? দাঁত একেবারে বলে দিবেন যে এটা বেচা কেনা দাম, যেহেতু আপনার কাছ থেকে আজকে নতুন না, এর আগেও অনেক গরু নিয়েছি।
বসাইনি ভাই, একবারে ভাই দাম দর করা যাবে না, গরুর দাম নেবেন একবারে দাম লো আপনার কাছে পঁয়তাল্লিশ হাজার হলে বেচতে পারবো, নাহলে পারবো না।
হ্যাঁ, দাম খুব বড় চাননি, কিন্তু আরেকটু কমতে হবে, আরেকটু কমতে হবে, আরেকটু ছোট করে।
ছোটো করে দাম না ভাই, আর কথা বলা যাবে না দাদার কথা বলা যাবে না। এটা এটা দেড়শো মানে দেড়শো তো কোনো লাইন নাই, তারপর আপনি চাই ফেলেছি।
একশো তিরিশ নেন।
নাই দাদা নাই
আমি কিন্তু যেটা একবার সর্বোচ্চ, আমি আপনার সাথে মানে আজে বাজে কথা না, একদম ডাইরেক্ট কথা বললাম।
না, ঠিক আছে আপনার কথা পছন্দ করেছি, ঠিক আছে না ঠিকই আছে আপনার কথা পছন্দ। জিনিসটা দেখেন না, এলা গৃহস্থ, এলা গৃহস্থ, এই গরুটা গৃহস্থ দুশো বিশ দাম চাই, দু লাখ বিশ দাম চাই গরুটা।
দেখছি টানো তো একটু হাট পা হাঁটাই, পাগুলো স্ট্রেট আছে এবং গরুটা খুব সুন্দর, কিন্তু কোনোভাবেই এটা আমার এর উপরে খাটছে না। যাই হোক,
এদিক না, এই দিক যাই, এদিক রোদে।
ঠিক আছে ঠিক আছে। খুবই ক্লাস মানের একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, আপনারা দেখছিলেন। নাভি কম্বল খুব ভালো। কত নেবেন মোহন ভাই? এক পঁয়তাল্লিশ। বেচা কিনা দামটা বলে দেন, বেচা কিনা কি?
একবারে একদম বিয়াল্লিশ।
এক বিয়াল্লিশ। এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে। এটা এটা সাদাটা পঁচানব্বই। বেচা কিনা দামটা কি? বেচা কিনা? ছোট্ট একটা সুন্দর বাচ্চা দেখছিলাম। কত গেদা ভাই এটা? চাওয়া দাম নব্বই, বেচা দাম আশি। পঁচাত্তর ভেঙে কি হবে না? আমরা দেখাচ্ছিলাম সুফিয়ান ভাই লট থেকে, যেখানে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো আপনারা একেবারে পুরো একটা প্যাকেজ পেয়ে যাবেন, যার মধ্যে এই দারুণ বাচ্চাটাও কিন্তু এই ধরনের বাচ্চাগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর বাচ্চা। এটা কিন্তু এটা মানে আলাদা, সুফিয়ান ভাই এটা আলাদা, এটা আলাদা অনেক অন্য মানুষের। সুফিয়ান ভাইয়ের লট কিন্তু এইটা দেখছিলেন।
কোয়ালিটিফুল সব বাচ্চাগুলো। আমরা শুভেন ভাইয়ের কাছ থেকে রেটটা জেনে নেবো আজকে আঠাশ সেপ্টেম্বর। ভাই আজকের একেবারে এক রেট কি, এক যেটা বেচা কেনা রেট আর কি লটে?
পঁয়ষট্টি করে
পঁয়ষট্টি। আপনারা দেখছিলেন এই সুন্দর বাচ্চাটা সহকারে কিন্তু সে পঁয়ষট্টি বলে দিল। ভাইয়ের ডগা হচ্ছে হাটে ত্রিমণি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ত্রিমণি দেখা যাচ্ছে। ত্রিমণির পরে যে হাসিল ঘরটা আছে তার পাশে কিন্তু ভাইয়ের ডগা। কত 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 এটা কালোটা? চাওয়া আড়াইশো। আর কি আর বলবো। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। বিশাল এই গরুটা দেখছিলেন, আমার কাছে যে এটা মনে হচ্ছিল সাড়ে পাঁচ মনের প্লাস আছে, ছয় মনের কাছাকাছি আর কি। কত দাম চাইছিলেন? দুইশো। বেচা কেনা কেমন আসবে?
কি জানি, আমি তো কোনদিন আসিনি।
বাসার গরু, বাড়ির গরু আপনার? মানে কত হলে বেচবেন সেটা বলছি। সত্তর ভেঙে কি? সত্তর ভেঙে? সত্তর ভাঙবেন না? বাড়ি কোথায় আপনার? ও শীতলাই, কাছেই তো। এই গরুটা কিন্তু সে একশো সত্তর ভাঙবে না ভিউয়ার্স, দেখছিলেন ফ্রিজিয়ানের সাথে ক্রস। এটা কেমন দাম চা হচ্ছে সুন্দর এই গরুটা?
একশো আশি।
একশো আশি। কত হলে ছুটবে? দেড়শো, দেড়শো ষাট বলছে।
দাম বলছে ভাই ষাট হাজার।
এই গরুটা একটা ফ্রিজিয়ান, খুবই সুন্দর চোখ গরুটার। আমরা যদি এই পাশ থেকে দেখাই মোটামুটি পাঁচ মণ প্লাস হয়ে যাবে এই গরুটার। দেখছিলেন দেখছিলেন হাটের মধ্যে সবচাইতে সম্ভবত সুন্দর গরুটা, বড় গরুটা যাচ্ছে। চার দাঁতের বিশাল এই গরুটা, মিনিমাম হাইট ষাট ষাট ইঞ্চি প্লাস, এবং আমার মনে হয় যে এটা বাষট্টি তেষট্টি ইঞ্চির হাইট হতে পারে। দেখছিলেন সাড়ে তিনশো দাম চাচ্ছিল জায়ান্ট এই গরুটা। বয়স কিন্তু চার দাঁত। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। আরে বাবা, এটার হাইট সেই হাইট। এটা কত দাম চাইছেন? তিনশো ষাট। বেচা কিনা কেমন ছুটবে?
আপনি বললে আমি বলে দেবো,
নিচে একটা কথা বলেন, তিনশোর নিচে কথা বলেন।
আপনি বলে দেন।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন বিশাল জায়ান্ট এই গরুটা। গরুওয়ালা এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। দুই দাঁত থেকে চার দাঁতে গেছে। গরুওয়ালা ধারণা করছিল দশ মণ প্লাস হয়ে যাবে এটার গোস্ত। এটা কিন্তু এখনও পালার মাপে আছে। সে কিন্তু এগারো মনের কথা বলছে। যাই হোক, সাড়ে তিনশো দাম চাচ্ছে, দাম হাঁকছে। দাম কি কোনো দাম পাইলেন সকাল সকাল? কোনো দাম?
সে কিন্তু বলছিল তিনশো দাম পাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে খুব ভালোই দাম পেয়েছে। খুবই সুন্দর গরুটাও কিন্তু খুব সুন্দর। হাইট মাপা হয়েছে? হাইট হাইট কতটুকু আছে? হাইট মাপা হয়নি। এটা কিন্তু মহিষ মহিষহাটায় মহিষের ঠিক সামনে আছে, দেখছিলেন বলদহাটা এবং মহিষহাটার পাশে। আপনারা এখানে আসলে গরুটা পাবেন। খুব দারুণ কালার এবং হাইটের শাহিওয়াল এই গরুটা। আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাই, বাসা পাড়িলা।
পারিলা পবা।
হ্যাঁ, দুই দাঁত ভাই,
বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দুইশো বিশ দাম চাইছি ভাই।
দুশো বিশ। বেচা কেনাটা বলে দেন একবারে, কি হলে বেচবেন?
ভাই বেচা কিনা তো একবারে কাস্টমারের উপর, আমি তো কি বলি হাটে নিয়ে আসলাম।
আমি আপনার এই গরুটা এখন যা আছে দেড়শো দেড় লাখ দিব।
এই যে বুঝলে
কত হলে দেবেন আপনি?
ভাই, দুশোর উপরে যাইতে হবে, নিচে হবে না।
নিচেই নামতে হবে ভাই, ওপরের গরু না, এটা নিচের গরু। ষাট দিলে হবে?
না ভাই,
কত?
মিলিলে দশ হাজার দাম লিব।
সত্তর ভেঙে কি বলেন? দেন কথা বলেন, কথা বললেই হবে, বলতে বলতে হবে।
যাই ভাই যাই, হ্যাঁ হবে না ভাই, ও না ভাই, ও হবে না ভাই, না
বলেন বলেন, ভাঙেন। পঁয়ষট্টি করে দেবেন? কত?
পাঁচ হাজার দাম দিয়ে।
এগুলো না হয় না ভাই, এভাবে হবে না। আমি কিভাবে বাড়ছি আর আপনি কিভাবে কমছেন? কমেন, দাম ধরা দিয়ে দাম কি করেন, গরুটা নিই আমরা তো নিয়ে আবার বেচবো তাই না? এটা তো ই করবো।
হ্যাঁ
বলেন,
পুরোপুরি দুশো দাম
ওগুলো না হবে না। আশি ভেঙে কি আছে সেটা বলে দেন।
না ভাই, তাহলে হবে না। নিলে দাম বলে
দাম বললাম না তো কি বললাম ভাই আপনাকে? এটা আমরা সকাল দেখছিলাম, গাড়ি থেকে নামছিল। ভাই বেচতে তো পারলেন না, দাম তো তখন ই করলাম।
বেচবো ভাই, নিলে বেচবো।
ক টাকা নেবেন একবারে এখন বলেন? ফাইনাল দাম বলতে হবে কিন্তু, ছোট্ট দাম বলে দেন।
দাম দাম পঁচানব্বই দাম
হ্যাঁ, তখন দুশো পনেরো চাইছিলেন, এখন পঁচানব্বই। তো ধারে কাছে ওখানেই তো আছেন আপনি, ওখানেই তো আছেন।
ভাই,
আপনাকে সত্তর সত্তর ভাঙতে বলেছিলাম আমি।
দুশো দুশো পনেরো কোটে পঁচানব্বই কোটে ভাই, আপনি একটা বলেন তো ভাই, দুশো পনেরো কোটে পঁচানব্বই কোটে।
সত্তর সত্তর ভাঙবেন, সত্তর ভাঙবেন। আমার সাথে কথা বলেন, সত্তর ভাঙবেন।
না ভাই জান হবে না ভাই, আমি কিনতে পারি না ভাই, কিনা জিনিস।
দেখছিলেন আমরা কিন্তু আজকে বড় সাড়াটা থেকে দেখাচ্ছিলাম, খুব জায়ান্ট এখানে দুইটা গরু ঢুকছে, একটা ব্ল্যাক এবং একটা সাদার উপর পাকড়া দাগ।
আপনাদের গরু ও মহিষ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়।
ভাই কত দাম চাচ্ছিলেন? একশো পঁচাশি। বেচা কিনা
হারিয়ে গেলে বা ছুটে গেলে বা চিটবাট পারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকিবে না।
দেড়শোর নিচে কি? দেড়শোর নিচে, দেড়শোর উপরে দাম তাকাচ্ছে। ভাইকে দেড়শোর উপরে দাম দিচ্ছে, কিন্তু আমার নজরে এটা দেড়শো আসছে।
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনা বেচা করে ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ কেনা বেচার পর অবশ্যই ছাড় করে নেবেন।
কত এটা চাচা? এক লাখ চল্লিশ।
ছাড় না করলে ধরতে পারলে মহিষের ক্ষেত্রে তিরিশ হাজার টাকা ও গরুর ক্ষেত্রে বিশ হাজার টাকা জরিমানা করা হবে, যেন না যেতে পারে।
যারা এক লাখ বিশের মধ্যে শাহিওয়াল গরু খুঁজছিলেন তাদের জন্য এই গরুটা আমি দেখাই। দাম এক লাখ চল্লিশ চাইলেও এটার বেচা কেনা কিন্তু এক লাখ বিশের মধ্যে হবে ভিউয়ার্স। কত চাওয়া হচ্ছে ভাইয়া, কত চাচ্ছেন?
আপনারা সকলে দালাল হতে সাবধান থাকিবেন।
হ্যাঁ, বেচা কিনা কেমন হবে?
আমি সকল ভুটভুটিওয়ালা ভাইদেরকে
বত্রিশ হলে
নিচে কি তিরিশের
বলছি, আপনারা গরু মহিষ
নিচে দাম কইছে ভাই।
একবারে এই পঁয়ত্রিশ বলে দিয়েছে।
নামানোর পর হাটের মাঝে থেকে ভুটভুটিগুলো বাইরে রাখবেন।
গরুটা কিন্তু ভিউয়ার্স সাড়ে চার মণ একদম পাক্কা ওয়েট আছে এবং এটা কিন্তু টাইট গরু, আপনারা দেখছিলেন। বয়সে কয় দাঁত এটা? দুই দাঁত। দেখছিলেন, সে কিন্তু একেবারে কাছাকাছি একটা দাম বলে দিয়েছে। এটা কার?
আসসালামু আলাইকুম ভাই, ভালো গো।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কত চা হচ্ছে এটা?
এটার দাম চাচ্ছি একশো বাষট্টি ভাই,
একশো বাষট্টি। শিং তো ভাঙা।
সীমিত ফাটা
হ্যাঁ, বয়স কয় দাঁত এটা? কত একেবারে বেচে কেনা হবে?
বেচা কেনা ধরেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে দিয়ে দিব,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এটা আমাদের খুবই বন্ধু প্রীতম লোক। পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে এটা বেচবে। এটার কিন্তু ওজন আছে ভিউয়ার্স, এবং ওজনের চাইতেও এই গরুটা সবচেয়ে বসা কথা হলো একদম শোল মাছের মতো একদম সলিড। এটা কত চাওয়া হচ্ছে?
একই দাম।
একই। এটার চাইতে এটা বডি মোটা হলেও এটা কিন্তু একেবারে সলিড, এটার গোস্ত বেশি হবে। দেখছিলেন
সত্তর নিচে যাবে না, দু এক পরে দিচ্ছে।
একশো সত্তর। আমি তো দেড়শো আশা করছিলাম গো,
না, এক টাকা ষাট দাম দিয়েছে।
দু ষাট দাম দিচ্ছে। এই গরুটার ওজন কিন্তু আমরা পাঁচ মণ আইডিয়া করছিলাম, কিন্তু এটা না বেশি হবে না, এটা পাঁচ মণই হবে। কিন্তু যাই হোক, এটা তো আর ওজনের মাপে আসবে না, এটা কিন্তু গরুর ড্রিলে আসবে। ড্রিলটা খুব সুন্দর গরুটা। এটা আমাদের মাইনুল সাহেবের গরু, চৌমুহনী নওদাপাড়া থেকে এসছে, কাপাসিয়া।
কাপাসিয়া।
এটা কেমন দাম চাইছেন পিছনেটা?
এটার দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। বেচা কিনা কেমন ছুটবে এটা?
বেচা কিনা পঁয়ত্রিশের নিচে না।
একশো দুশো পঁয়ত্রিশ। আমরা গরুটা যদি সামনে থেকে দেখাই, দেখছিলেন খুবই সুন্দর মানের এই গরুটা। সে কিন্তু দুশো পঁয়ত্রিশ একদম হলে হবে। ভাই দুশোর নিচে কি হবে না?
না, দুশোর নিচে না
সুপ্রিয় ভিউয়ার্স, যারা ফ্রিজিয়ান জাতের গরু পছন্দ করেন, এই গরুটা কিন্তু তাদের জন্য খুবই সুন্দর একটা গরু দেখাতে চলেছি। একেবারে একশো একশো গরু। বয়স হয়নি গরুটার, এখনো দাঁত হয়নি। এটা কি আপনার বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
দুইশো পঁয়ত্রিশ দাম চেয়েছে আমার বন্ধু, এটাকে মোটামুটি একশো ষাট বললো, একশো সত্তর ভাঙতে বলছে লাস্ট। যাই হোক, যেটা আমার মনে হচ্ছে যে একশো আশির নিচে আসবে না। এটা হাইট মাপা আছে, কতটুকু হাইট হবে?
না না
আমার কাছে মনে হচ্ছে যে ষাটের কাছাকাছি হবে অথবা ষাট হবে, ষাটের বেশি হওয়ার সম্ভাবনা নাই, এবং হয়তোবা যদি এক আধ ইঞ্চি কম হলে হতে পারে। বডিতে গোস্ত যেটা আছে তাতে পাঁচ মণ অনায়াসে পার হবে।
বলুন।
কত? পাঁচ? কাঁচা গরু না, গরুওয়ালা রাগ করছে পাঁচ মণ বলাতে। এই গরুটা দাম কিন্তু দুইশো দাম চাচ্ছে, দেখছিলেন। ব্যাপারে কাস্টমারে একশো চল্লিশ বলছে, আসলে সেও কিন্তু খুব ছোট দাম দিয়েছে।